কাজের জগতে কদিন থাকলেই যখন মন হাঁপিয়ে ওঠে, তখনই মনে হয় না এমন একটা কোথাও যাই যেখানে পাইন বন জুড়ে শুধু হাওয়াদেরই কাজ আছে, গভীর নিদ্রামগ্ন বিশাল পাহাড় SLEEPING BUDHHA, যিনি বিশ্রামরত যুগ যুগ ধরে, যেখানে কাজ বলতে শুধু হোমস্টের কাচের জানলার পর্দা সরিয়ে বিছানা থেকেই কাঞ্চনজঙ্ঘার রূপ দেখা, কোনো কাজ ছাড়াই পাহাড়ের খাঁজে খাঁজে মেঘকে নানাভাবে যেখানে সাজিয়ে রাখে প্রকৃতি, এমন একটা পাহাড়ি গাঁ যেটাতে হাতে গোনা কটা ঘর বাড়ি, অথচ বেশ সাজানো গোছানো ছিমছাম পরিষ্কার দূষণহীন, নাম তার Dhotrey. Darjeeling জেলার সিঙ্গালীলা ন্যাশনাল ফরেস্টের মধ্যে ছোট্ট গ্রাম এই Dhotrey. 8550 ফুট উচ্চতায়। যাবেন নাকি সেখানে? চলুন দিকবাজিতে আজ আপনাদের সেখানেই নিয়ে যাই। দোল পূর্ণিমার আগের দিন যাত্রা শুরু করি কলকাতা স্টেশন থেকে।
আমার সাথে একজন নতুন অতিথি আছেন, আস্তে আস্তে তার পরিচয় করিয়ে দেব।
নিউ জলপাইগুড়িতে নেমে আগের থেকে ভাড়া করা Uttam Thapar গাড়ি নিয়ে চলে এলাম পাহাড়ে। প্রকৃতির একদিকে যেমন শুকনো পাতা ঝরা রূপ, অন্যদিকে রঙিন বসন্তের নির্ঘোষ। চলে এলাম একটা চেনা জায়গায়।
জেনেই গেছেন দিকবাজিতে এবারে যাচ্ছি যেটা, সেটা হচ্ছে পাহাড়ি গ্রাম Dhotrey. আর ধোত্রের পথে এখন আমরা কোথায় এসে দাঁড়িয়েছি, এটা হচ্ছে মিরিক, খুব বিখ্যাত জায়গা। চলার পথে মিরিক। এবারে আজকে তো দোল পূর্ণিমা, 14ই মার্চ 2025 দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার শুভ দিনে আপনাদের সবাইকে হ্যাপি হোলি দিগবাজির তরফ থেকে। এবং আমরা একটু দোল খেলে নিই। এই আমার ছেলে।
বাড়ি গিয়ে কি দেখতে পাবে?
Happy Holi, happy Holi to my team. যেটা হচ্ছে যে এবারের সঙ্গী দিগবাজিতে হচ্ছে চ্যাটার্জিদা। চ্যাটার্জিদা কিন্তু খুব রসিক মানুষ। চ্যাটার্জিদাকে আপনারা চেনেন না, এর আগের বিভিন্ন ভিডিওগুলোতে দেখে চ্যাটার্জিদা বললেন যে দাদা আপনাদের সাথে ঝুলে পড়ব। তো বললাম ঠিক আছে চলুন। উনি এমনিতে নির্ঝঞ্ঝাট লোক, ওনার কোনো সমস্যা নাই। একটাই ঝঞ্ঝাট ওনার, সেটা হচ্ছে উনি বলেন যে ঘোরার জায়গাতে যাই হোক না কেন খাওয়াটা কিন্তু মাস্ট, খাওয়াটা আগে না, সবটা বলে বলে দেবো না, আস্তে আস্তে বলবো।
মিরিক লেক আর হেলিপ্যাড হয়ে গাড়ি আমাদের ছুটছে পরবর্তী গন্তব্যের দিকে। পরের বিরতি টুংলিং ভিউ পয়েন্ট। চ্যাটার্জিদার এখন থেকেই কিন্তু খাই খাই শুরু হয়ে গেছে। চারিপাশে চা বাগানের অপরূপ শোভা, সবই ঢেকে যাচ্ছে কুয়াশায়। দেখতে দেখতে পেরিয়ে গেলাম গোপালধারা টি এস্টেট, পশুপতিনগর হয়ে সীমানা, যার রাস্তার ওপারেই শুরু হয়ে গেছে বিদেশ অর্থাৎ নেপাল। সীমানা থেকে Darjeeling য়ের রাস্তা ছেড়ে গাড়ি চলল মানেভঞ্জনের পথে। মানেভঞ্জন, সেই ল্যান্ড রোভারের দেশ। সান্দাকফু যাবার রাস্তা পাশ কাটিয়ে উঠছি ধোত্রের দিকে। উদ্ধত যত শাখার শেখরে রডোডেন্ড্রন গুচ্ছ, মনে পড়ে? এই সেই রডোডেন্ড্রন। অনেক পথ পেরিয়ে ধোত্রেতে প্রবেশ করছি। নিউ জলপাইগুড়ি থেকে এটা 105 কিলোমিটার। আমাদের মাঝে কয়েকটা স্পটে দাঁড়িয়ে আসতে সময় লেগেছে প্রায় 5.5 ঘন্টা। গ্রামটাতে ঢুকেই প্রেমে পড়ে যাবেন গ্রামের। পাহাড়ের কোলে ছোট্ট বসতি, অল্প কিছু বাড়ি, একটা প্রাইমারি স্কুল, একটা মন্দির, একটা নির্জন ভিউ পয়েন্ট, একদিকে পাইনের জঙ্গল। আজকের আমাদের থাকা শেরপা হোমস্টেতে, গ্রামের সবচেয়ে উঁচু জায়গা এটা। এখন বেরিয়ে পড়েছি গ্রাম আর জঙ্গল ঘুরে দেখতে। গ্রামের বাচ্চারা পথ পেরোচ্ছে, একপাশে গ্রামের একমাত্র মাঠে চলছে বল খেলা, পোষা প্রাণীটিও তাতে সামিল। মাঠে তখন গ্রামের মেয়েদের মহড়া চলছে নাচের, জানি না কি অনুষ্ঠান আছে। মাঠ পেরোতেই জঙ্গল, পাথরের উঁচু নিচু চড়াই পথ, ক্রমশ আলো কমছে, বাতাসে কনকনে ঠান্ডা ভাব। একটা সমাধি মন্দিরের কাছে এসে খানিক দাঁড়ালাম।
Dhotrey গ্রামের গভীর অরণ্যের মধ্যে দিয়ে যাচ্ছি। গভীর কথাটা আমার কথা নয়, এটা আসলে চ্যাটার্জিদা বলেছে, মানে প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ, আর তারপরে এই জঙ্গল টঙ্গল, আলো কমে আসছে, এ সমস্ত দেখে চ্যাটার্জিদার তো হয়ে গেছে। ও বলছে রাত্রে শুধু ওই জমিয়ে খাবো রুটি আর মাংস, আর বেরোচ্ছি না বাবা। আর আসার সময় আবার ড্রাইভার বলেছে যে এই সমস্ত জঙ্গলে, এই যে জঙ্গলটা, এই জঙ্গলটা কিন্তু একেবারে ওই টামলিংয়ের দিকে চলে গেছে। অনেকে ট্রেকিং করে এই পথে যান। তো এখানে সন্ধ্যের পরে একেবারেই থাকা উচিত নয়, কারণ এখানে ওই প্যান্থার বা ওই জাতীয় জিনিসপত্র বেরোয় টেরোয়। তো ঘটনা যেটা হয়েছে যে উনি আর আমাদের ওই শেরপা হোমস্টে থেকে বেরোননি, মানে বার করা যায়নি চ্যাটার্জিদাকে। তো এখন একটু একা আছি, একটা কথা চুপি চুপি বলে নি। চ্যাটার্জিদার নামটা এতক্ষণ বলিনি, তো হয়েছে কি জানেন তো, নামটা আমরা ভুলেও গেছি প্রায়। ওনার একটা পিতৃদত্ত নাম আছে বা ছিল, উনি খুব সজ্জন ব্যক্তি, উনি কিছু মনে করেন না, কিন্তু ওনার তো জীবনের একটাই মটো, যে বেড়াতে গিয়ে অন্তত ভালো মন্দ খেতে হবে, এবং ভালো মন্দ খাওয়ার মধ্যে অবশ্যই থাকতে হবে চিকেন, মানে চিকেন is a must. তো ওই জন্যে ওনার নামটা পাল্টে আমরা একটু চিকেন চ্যাটার্জি করে দিয়েছি।
গ্রামের মধ্যে এই দোকানটা বেশ অদ্ভুত, সব কিছু যা যা দৈনন্দিন প্রয়োজন এখানে পাবেন। Dhotrey মলও বলতে পারেন। হাওয়ার গতি অসম্ভব বেড়ে গেছে, আর কিছুই দেখা যাচ্ছে না। রাতের আকাশে তারাগুলো কিন্তু পরিষ্কার। গ্রামের আলোর শোভা দেখতে দেখতে শুয়ে পড়লাম। 15ই মার্চ, ঘড়িতে এখন ভোর 5:40। জানলার পর্দা সরাতেই মনের সব মেঘ ওধাও। সামনের উপস্থিত বিশাল কাঞ্চনজঙ্ঘা, তার বিখ্যাত শায়িত বুদ্ধির স্টাইলে। তখনও সূর্যের ঘুম ভাঙেনি। হোমস্টের ছাদ থেকে ভালো করে দু চোখ ভরে দেখে নিচ্ছি কাঞ্চনজঙ্ঘার নব নব রূপ। পিছনের মেঘসাগরে হোলি খেলছে, আর উঠে এলেন সূর্যদেব মেঘের ফেনা থেকে। Dhotrey গ্রামে শুরু হলো আরেকটা নতুন সকাল। সেই আবির দেখি লেগেছে সাহিত্য বুদ্ধের কপালেও। পাইন বনের উপর সকালের রোদ পড়েছে।
শেরপা হোমস্টের ব্যালকনিতে দাঁড়িয়ে কাঞ্চনদার সাথে, মানে কাঞ্চনজঙ্ঘার সাথে চা খাচ্ছি। অপূর্ব এখানে শোভা, এবং এইভাবে যে ঘরে বসে একদিকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবে, একদিকে সূর্য উঠছে, সূর্যোদয় দেখতে পাওয়া যাবে। আর এই শান্ত গ্রামের প্রকৃতি, এই পাইন বন, এ এক কথায় সত্যি অপূর্ব জিনিস। অবশ্যই একবার Dhotrey আসবেন।
আবার বেরিয়ে পড়েছি গ্রামের অন্য একটা দিকে। সামনে একটা চোরতেন। নানা রূপে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে দেখতে ভাবছিলাম, কি হলো গতকালকের ওই অত মেঘ আর কুয়াশার। এবার তাড়াতাড়ি চলে আসি গ্রামের উল্টো দিকে সেই নজর মিনার বা ভিউ পয়েন্টে। গ্রামের সরু গলিপথ ধরে উঠে চলেছি, কিছুটা গিয়ে ট্রেকিং করতে হচ্ছে।
চ্যাটার্জিদা, রাস্তা কেমন? চ্যাটার্জিদা বলছে এইসব জায়গায় যদি আসতে হয় তাহলে প্রতিদিন দুটো করে ডিম খেতে হবে।
আলো ঝলমলে নজর মিনারের অন্য এক রূপ। পিছনে SLEEPING BUDHHAকে রেখে খানিক ফটো সেশনের পর ফিরে এলাম আবার গ্রামের পথে। শেরপা হোমস্টের মালিক সুরজ ভাই আর তার পোষ্য এই সাইবেরিয়ান হাস্কি তখন রোদ পোয়াচ্ছে।
সুপ্রভাত। আজকে এই Dhotrey গ্রাম, তার এই অপূর্ব প্রকৃতি এবং এই পিছনে কাঞ্চনজঙ্ঘা, এই নিয়ে শেষ করলাম Dhotrey গ্রামের একটা দিন। আজ 15ই মার্চ 2025, আজকে হোলি উৎসব। হোলি উৎসবের দিনে আমরা চলে যাব আরও একটা নতুন জায়গায়, পাট্টাবুং টি গার্ডেন। আর এই পাটাবুং টি গার্ডেনের যে ভিডিও সেটা কিন্তু এর পরের পর্বে আসবে। অবশ্যই দেখতে থাকবেন, অবশ্যই দিকবাজির সাথে থাকবেন। আজ Dhotrey গ্রাম এ পর্যন্তই। ও হ্যাঁ, একটা কথা বলা হয়নি, চ্যাটার্জি দা বা চিকেন দা, উনি কিন্তু কাল রাত্রে এই আমাদের যেখানে আছি, আমাদের এই শেরপা হোমস্টেতে দুর্দান্ত চিকেন করে দিয়েছিল এবং উনি বলেছেন যে এত হাই অল্টিটিউডে এসে এত ভালো চিকেন উনি কখনো খাননি। চিকেন দিয়ে জমিয়ে রুটি খেয়েছেন এবং এখন এই যে পায়ে পায়ে হেঁটে আসছেন, এই যে সামনে, আমার সামনে আমি দেখানোর চেষ্টা করছি। ও চ্যাটার্জিদা, একবার আসুন, একবার আসুন, একটিবার, একটিবার অন্তত আমার ভিউয়ার্সদের জন্য। চলে যাচ্ছেন মানে।